সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি, দেখতে চমৎকার একটি আপু। তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে আসলে বুঝতে পারবেন প্রতিবেদনে আসার কারণ কি উনার। তো কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপুটির সাথে। কেমন আছেন আপু, আপনি কি ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন একটু শুনি।
প্রতিবেদনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
ভালো একটা জীবন সাথীর জন্য প্রতিবেদনে আসতে হয়, এলাকার ভিতরে নাই?
আছে, আমি তো সাধারণ ফ্যামিলির মেয়ে, আমার বাবা নাই, কারণ একটু অসহায় তো, তার জন্য অনেকে যৌতুক খুঁজে তো, তার জন্যই আর কি প্রতিবেদনে আসছিলাম,
না, যে যৌতুক খুঁজবে সে তো আর মনের মানুষ না। মনের মানুষ তো কখনো যৌতুক খুঁজে না। মনের মানুষ হয়তো প্রেম করতে গেলে তো কেউ আর যৌতুক খুঁজে না।
সেই জন্যই আসছিলাম।
প্রেম করলেই তো মনের মানুষ হয়, আর মনের মানুষ হইলেই তো পরে বিয়ার জন্য যায়। এরা কি যৌতুক খুঁজবে? হুটহাট করে যারা বিয়া করতে যাবো তারাই তো যৌতুকটা খুঁজবো না। আমি বললাম,
না, ঠিক আছে তো।
আপনি কি করবেন, একটা প্রেম করবেন। প্রেম করার পরে হেরে বলবেন আমাদের তো অবস্থা জানেনই কেমন, তাহলে তো আমরা যৌতুক মতুক দিতে পারবো না, হচ্ছে বিয়েটা সাইরালাম, তাহলেই তো হয়। এটা করা যায় না?
না, এরকম কাউকে পাই নাই তো, এরকম কাউকে পাইলে তার প্রতিবেদন আসতো না।
বয়স কত?
বয়স 18।
বিয়ে তো হয়ই নাই না, প্রেমই করতে পারেনি আর বিয়ে হবে কেমনে?
না, বিয়ে হবে কেমনে?
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন?
এই তো ক্লাস 6-এ। এটা তো ভালো।
চেহারা ছবি তো ভালোই ছিল, ছবিটা কি আপনার?
জি, আমার স্বামী।
আচ্ছা, বর্তমানে আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
বাবা নাই আপনার?
বাবা নাই, বাবা মারা গেছে।
আম্মু, ছোট ভাই, এই তিনজনের সংসার না?
জি জি
আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয় নাই না? তো ধরেন একটা মানুষ আপনি পাইলেন, মানুষটা হচ্ছে কি ধরেন আগে বিয়ে করছে অথবা বয়স একটু বেশি হয়ে গেছে আর কি, আপনি তো অনেক সুন্দরী বা মানুষটা আমার মতো কুচকুচে কালো, তখন আপনি কি করবেন?
জি। এটা কেমন কথা বলেন, কালো সুন্দর ভেদাভেদ হয় নাকি এটা সম্পর্কের মধ্যে? সে যদি মানুষ হিসেবে একটা দায়িত্ববান পুরুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। সে যদি মানুষ হিসেবে একটা দায়িত্ববান পুরুষ হয় তাহলে অবশ্যই তাকে গ্রহণ করে নেবো। সে যদি আমার খেয়াল রাখতে পারে, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, অবশ্যই আমি একটা ভালোবাসার মানুষ, একটা ভালোবাসার মানুষের যে পরিমাণ খেয়াল রাখে অতটুকু খেয়াল রাখলেই না।
কি কি খেয়াল রাখতে? আচ্ছা, যাই হোক, আপনি হচ্ছে বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক, যদি মন ভালো হয়, আপনার দায় দায়িত্ব নিতে পারে এমন যদি একটা মানুষ পান, তাকে আপনার জীবন সাথী করবেন, এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য।
হুম।
এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন না?
জি।
ধন্যবাদ আপু আপনাকে সুন্দর করে কথাগুলো গুছাইয়া বলার জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন আপনি কেন আসছে। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম ঠিকানা হাইড রাখলাম, বলতে পারতেছি না। যারা যারা হচ্ছে জানতে চান ওনার নাম ঠিকানা কি, ওনার নাম্বার আমি দিয়ে রাখছি, চাইলে ফোন দিয়ে জানতে পারেন বা সরাসরি কথা বলে দেখতে পারেন। ওনার উদ্দেশ্য হচ্ছে মনের মতো একটা মানুষ পেলে জীবন সাথী করবে। তো কথা বেশি বাড়াবো না, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার টেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।